আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি সকলেই ভালো আছেন। আজকে এসেছি একটি ছোটোখাটো উদ্যোক্তা মেলা এবং বসন্ত উৎসব অনুসারে যে একটি মেলা বসে সেই মেলা। এটি Dhamrai উপজেলা প্রাঙ্গণে হয়ে থাকে। মেলাটিতে আমরা এসেছি। তো আসলে সাধারণত এলাকায় মেলা তেমন একটা হয় না, যে কারণেই সামান্য কিছু ছোটোখাটো একটা মেলা হলে অনেক মানুষের সমাগম হয়। মানুষ আসলে আনন্দ বিনোদন করতে খুবই পছন্দ করে। আমরা চলে এসেছি সেই মেলাটিতে। মেলাটিতে তেমন আমাদের কিছু কেনাকাটার ছিল না, বা আমরা আসলে কেনাকাটা করিও নি, তবে এসেছিলাম মনের খোরাকের জন্য, দেখার জন্য। মেলা হচ্ছে বাংলাদেশের ঐতিহ্য। মেলা, বিশেষ করে গ্রাম্য যে মেলাগুলো, সেই মেলাগুলো আমার খুবই ভালো লাগে। আমি যেখানেই যাই সেখানে যদি সেই গ্রাম্য মেলা পেয়ে থাকি আমি সাধারণত ভিডিও করে থাকি। কিন্তু আজকে এখানে এসে এই মেলাটিও পেয়ে গেলাম, এই মেলাটিও ভিডিও করে ফেললাম, ক্যামেরাবন্দি করলাম আপনাদের দেখার জন্য। তো মেলাটিতে বেশ কয়েকটি উদ্যোক্তা মিলে মেলাটি বসিয়েছে। বিভিন্ন ধরনের পণ্য স্যাম্পল বেসিসে আনা হয়েছে এবং বিক্রয়ও হচ্ছে। দেখুন, মেলাটি অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে। পোশাক আশাক থেকে শুরু করে খাদ্যদ্রব্যও আছে। মেলাটি দেখার পরে আমরা পাশে যে পুকুরটি আছে সেই পুকুরটিতে সাধারণত আমরা একটু বসি। মাঝে মাঝে এই মেলা ছাড়াও এসে বসি, একটু হাঁটাহাঁটি করি। শুধু আমরা নয়, অনেক মানুষই এখানে হাঁটাহাঁটি করে, এখানে সময় কাটানোর জন্য আসে। সকালে বা বিকালে মানুষ বসে থাকে, অবসর সময়ে অনেকেই গান বাজনা করে। আর এটার আশেপাশে প্রধান আকর্ষণ হচ্ছে এই বানরগুলো। আপনারা দেখবেন এখানে অসংখ্য বানর আপন মনে ঘুরে বেড়ায়। যদিও এটি কোনো বন বা জঙ্গল নয়, কিন্তু তারপরও এখানে প্রচুর পরিমাণে বানর স্বাধীনভাবে ঘুরে বেড়ায়। বানরের বিচরণ এখানে অনেক, তবে এই বানরগুলোকে কেউ বিরক্ত করবেন না। বানরগুলোকে যদি বিরক্ত করেন, উল্টো সেই বানরগুলো আপনাদের উপরে আক্রমণ করতে চলে আসবে। যে কারণেই বানরদের বিরক্ত করবেন না। বানরগুলো এখানে বংশবিস্তারও করে চলেছে। তবে পূর্বে অনেক বানর ছিল, বানরগুলো ক্রমেই কমেছে। মানুষের সংখ্যা বেড়ে যাওয়াতে বানরের সংখ্যা কমে গেছে।
যাই হোক সম্মানিত দর্শকবৃন্দ, এখানে আসলে আপনারা এগুলো উপভোগ করতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্টসের মাধ্যমে জানাবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অনুরোধ করছি সাবস্ক্রাইব করার জন্য। লাইক করবেন, কমেন্টস করবেন এবং বিভিন্ন ধরনের আদেশ উপদেশ কমেন্টসের মাধ্যমে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত।